আজ একটি ভোগ প্রসাদ রাঁধব। শুভ রথযাত্রা উপলক্ষে সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি সবাই ভালো আছো। এই রথযাত্রা উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথ দেবের একটি ভোগ প্রসাদ আমি আজকে রাঁধব। জগন্নাথ দেবকে নিবেদন করব, করে আমরাই সেই ভোগ প্রসাদটি গ্রহণ করব। তাহলে আমি এবার রান্নাটা শুরু করব। তার আগে তোমাদের দেখিয়ে নিই কী কী লাগছে ভোগ প্রসাদ। খুবই সাধারণ একটি ঘরোয়া রান্নার মতো, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই রান্নাটি বিভিন্ন ধরনের সবজি দিয়ে হয়। আমি কি কি সবজি নিয়েছি তোমাদের দেখাচ্ছি। এছাড়াও আরও অন্য অনেক রকম সবজি তোমরা দিতে পারো। পেঁপে নিয়েছি, কুমড়ো নিয়েছি, এটা হচ্ছে ঝিঙে, কাঁকরোল, পটল নিয়েছি আর আলু নিয়েছি। এবারে মশলা দেখে নাও, এইগুলো বাটবো। কালো সর্ষে, সাদা জিরে আর মৌরি, সাথে এই একটুখানি আদা, এগুলো সব একসাথে বেটে নেব। আর ফোড়নের জন্য কি কি লাগছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। ফোড়নটা দেখে নাও ভালো করে সব কিছু। 5 ফোড়ন লাগছে, তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা। সব কিছু বেশ ভালোভাবে দেখে নেবে, তাহলে রান্নাটা দেখতে সুবিধা হবে। এরপরে কোনো সাদা তেল বা সর্ষের তেল নয়, শুধুমাত্র ঘিতেই রান্নাটা হবে। আর লাগছে মটর ডালের বড়ি বা যে কোনো ডালের বড়ি নেওয়া যাবে। নারকোল কোড়া লাগছে, আমি শুকনো নারকোল কোড়া নিয়েছি, যে কোনো নারকোল কোড়াতেই হবে। আর লাগছে ছোলা। ছোলাটা আমি কালো ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটাও একই সাথে সিদ্ধ হবে। এবারে আমি গরম জল বসিয়ে দিয়েছি, আর সেই জলটা হয়ে যাওয়ার পরে লবণ দিয়েছি। আর প্রথমে আমি আলু পেঁপেটা জলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে সামান্য একটু নরম হলে পরে আমি বাদ বাকি সবজিগুলো সব দিয়ে দেব। সবজিগুলো সব তোমাদের দেখিয়ে দিয়েছি, আরও ভালোভাবে দেখে নিও। এই রান্নাটি খুবই মুখরোচক হয়। এটাও আবার চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। এবারে মিনিট 10-15 বাদে ঢাকাটা খুলে আমি দেখে নিচ্ছি সবজিটা কতটা নরম হয়েছে। ওই সময় আমি বাটনা মশলাটা দিয়ে দিলাম, যেমন সর্ষে, জিরে, মৌরি, আদা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। এখনও কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আর বেশ হাই ফ্লেমে রেখে ফোটাতে হবে। বেশিক্ষণ একটু হাই ফ্লেমে রেখে ফোটাতে হবে। আর বাটনার সাথেই কিন্তু আমি হলুদটা মিশিয়ে নিয়েছিলাম।
এবারে ছোলাটাও দিয়ে দিলাম। এবারে আমি আরেকটি জায়গায় ঘি গরম করে নিয়েছি, তাইতে আমি মটর ডালের বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ঠিক মতো ভাজা হলে পরে আমি তরকারিটার মধ্যে বড়িগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি বড়িটা ভালোভাবে তরকারির মধ্যে মিশিয়ে নেব এবং আবারও হাই ফ্লেমে দিয়ে ফোটাতে হবে। হাই ফ্লেমে দিয়ে ফোটাচ্ছি বলে ধোঁয়াটা খুব বেশি চলে আসছে। তো এবারে সেই বড়ি ভাজার তেলটাতেই আমি যে শুকনো লঙ্কাটা দেখিয়েছিলাম সেইটা ফোড়ন দিলাম। আর এবারে শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হলে পরে আমি 5 ফোড়ন দিয়ে দেবো এবং 5 ফোড়নটা একটু বেশি দিতে হবে। আর তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটা বেশ ভালো করে ভাজা হলে, ভালো গন্ধ বেরোলে পরে আমি ওই তরকারির ওপরে ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে আবারও তরকারিটা হাই ফ্লেমে ফোটাতে হবে। সবজিটা নাড়াচাড়া করে একটু মিক্সিং করে নিতে হবে। নরম হয়ে যাবে কিন্তু বেশি ভেঙে যাবে না। এইবারে আমি নারকোল কোড়াটা সব শেষে দিয়ে দিলাম। সবজিটা এইবার শেষ হওয়ার মুখে নারকোল কোড়াটা দিয়ে মিনিট 2 বেশ ভালো করে আবারও হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আর এবারে রান্নাটা শেষ হওয়ার আগে আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে রান্নাটা একেবারে রেডি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে শুভ রথযাত্রা উপলক্ষে শ্রী শ্রী জগন্নাথ দেবের ভোগ প্রসাদ। বিভিন্ন রকম প্রসাদের মধ্যে এটাও একটি ভোগ প্রসাদ। প্রথমে আমি একটি কাচের পাত্রে তুলে নিচ্ছি। এখান থেকেই আমি শ্রী শ্রী জগন্নাথ দেবের জন্য একটি বাটিতে তুলব। এই ভোগ প্রসাদটি এতটাই সুস্বাদু হয়, তোমরা একদিন বাড়িতে তৈরি করে দেখো। আর এই ভোগ প্রসাদটির নাম হচ্ছে বেসার। ধনে পাতা থাকলে সেটাও রান্না শেষে ওপর থেকে ছড়িয়ে দিতে পারো। তাহলে তোমরা দেখলে শ্রী শ্রী জগন্নাথ দেবের ভোগ প্রসাদ বেসার। এবার আমি মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের জন্যে একটি পাত্রে তুলছি। সবাইকে আবারও রথযাত্রা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।